Hey guys, welcome back to my channel and another blog. Sujata Sonai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর welcome জানাই। তো শুরু করতে চলেছি নতুন একটি ব্লগ। তো দেখতেই পাচ্ছ বাবা কিন্তু একটা কুমড়োর গাছ লাগিয়েছিল। দশ টাকার গাছে কিন্তু হাজার টাকার জিনিস ফলাতে পেরেছে। তো এরকম তো সিস্টেম করলে তো বেশ ভালোই লাভবান হব, তাই না? এতগুলো কুমড়ো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, আরও আছে, সবগুলো তো একসঙ্গে খেতে পারবো না। তো বাবা এই বীজগুলো দশ টাকা দিয়ে কিনে এনেছিল। তো তারপরে এই কুমড়োগুলো কিন্তু হয়েছে, আরও আছে। তো তারপরেই দেখো আমরা কিন্তু সবাই সেজে গুজে রেডি হয়ে চলে গেছি হাটে। হাটে বলতে ওখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, বটি, কাটারি, হাতা, খুন্তি, স্টেশনারি বা বাসন মাজার সাবান, জামা কাপড়, ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল সব এ টু জেড। তো দেখো বাবার হাতে একটা ব্যাগ আছে, থলে ব্যাগ, আর আমি মেয়েকে নিয়েছি, মা আর বৌদি কিন্তু পিছনে আসছে। আমরা সকলে কিন্তু হেঁটেই যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে এই তিন মিনিট কি চার মিনিটের হাঁটা পথ। তো যাই হোক, ওখানে কিন্তু হেঁটে হেঁটেই যাই, এতজন আবার কিসে যাব, তাই না? তো যাই হোক আমরা যাচ্ছি। বৌদির মনটা খুব খারাপ, দাদা যেহেতু চলে গেছে, ভাই আমার তো আগের দিনই গেছে, আর আমরা কিন্তু এটা বিকালে করছি। তো যাই হোক বৌদির দেখো মুখটা ভার ভার, মনটা বেশ ভালো নেই, হাসি খুশি নেই। তো কী করব, দেখতেই পাচ্ছ বিকালে সবাই দোকান টোকান খুলে ঝাড়ু লাগাচ্ছে, আর সেই টাইমে আমরা যাচ্ছি। আর বৌদিকে অবশ্যই মনটা ভালো করার জন্যই যাচ্ছি। আর এই যে ঢুকতেই এই সামনেটা ব্যাক ক্যামেরা এবার তোমাদের দেখাই কি কি এখানে বিক্রি হচ্ছে। তো বৌদিকে বলেছি যেটা নেবে নেবে। আর এটা হচ্ছে মনসা মাতার মন্দির, এখানটায় কিন্তু মা মনসা থাকেন। তো যাই হোক, এটা আমাদের নেপাকুলির ঝাপানতলার মাঠ বলে, এখানে যেহেতু মা মনসার মেলা হয় সেই জন্য। আর এখানে দেখো বিভিন্ন ডিজাইনের ব্লাউজ, এখানে বাচ্চাদের খেলনা, আর এখানে তো প্রচুর প্রচুর বাচ্চাদের শীতের জিনিস।
তো যাই হোক, বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছিল, জুতো টুতো সবই। ঠান্ডা যেহেতু ঘরে পরার আমার জুতো লাগবে, সেই জন্য কিন্তু আমি জুতো নিতে এসেছিলাম। তারপরে দেখছি কুর্তির দিকে নজর চলে গেল, মেয়েদের যেটা হয়। তো আমার এমনিতে ঘরে সত্যি কথা বলতে অনেক কুর্তি গাউন রয়েছে এখন আপাতত। তো এখন আমরা এসেছি বিকাল বিকাল টাইমে, দেখতেই পাচ্ছ। আর বৌদির কিন্তু মনটা হাটে এসে দেখলাম আরও খারাপ। আর এখানে কিন্তু প্রত্যেক শুক্রবারে করে হাটটা হয়। আর আগের হাটে কিন্তু দাদা বৌদি দুজনে এসে খুব ঘুরেছে, টপ কিনেছিল, খাওয়া দাওয়া করেছে, টুকিটাকি কেনাকাটা করেছে, সেগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে, মন খারাপ করছে আমায় বলছিল। যাই হোক, এরকমটা হওয়াটাই স্বাভাবিক, তাই না? আমাদেরও যেরকম হয়, স্বামী চলে গেলে আবার মনে পড়ে সেই জায়গাগুলোয় গেলে, সেই জিনিসগুলো দেখলে, তাই না? সেটা নিয়ে তো কান্নাকাটি আমরাও করি। আর সত্যি কথা বলতে বৌদি আমাদের থেকে বয়সে অনেকটা ছোট, আমরা ওকে কখনো দুঃখ কষ্ট দিতে চাই না, সবসময় বোঝার চেষ্টাই করি, কারণ ও তো সবাইকে ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, তাই না? আর দাদাকে কিন্তু বাইরে যেতে আমরা কেউ কখনো বলিনি, বাবা মা আমি কেউ বলিনি। দাদাকে কিন্তু বৌদিই পাঠিয়েছে, বাড়িতে একটা সাবমার্সেবল করবে আর বাড়িটা ঘিরে বড় গেট লাগাবে, এটা নাকি বৌদির শখ। তারপর দাঁড়িয়ে একটু ব্লাউজ দেখলাম, চাদর দেখলাম। তা মা বলছিল চাদর নেবে, ব্ল্যাঙ্কেট নেবে, মায়ের আবার কালার পছন্দ হয়নি। তোমরা অনেকেই ব্লগে দেখে থাকবে আমি একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি, ওই রকম মা কিন্তু নিতে চাইছিল, তো মায়ের কালার পছন্দ হচ্ছে না, তাই মা নিল না। আর বৌদিকে এত জিনিস দেখাচ্ছিলাম, বৌদির কিন্তু কোনোটাই ভালো লাগছিল না। আর এখানটায় দাঁড়িয়ে আর একটু গাউন কুর্তি দেখছি, মেয়েদের যা স্বভাব, মানে যতই থাক তবুও নিতেই হয়। তো গাইস সত্যি কথা বলতে ভিডিওটা কিন্তু আমি বাপের বাড়িতে শ্যুট করেছি, কিন্তু আমি বাবার বাড়ি থেকে চলে এসে আমি শ্বশুর বাড়িতে ভয়েসটা দিয়েছি। তো আমার ফ্যামিলিতে সবাই আছে, জয়েন্ট ফ্যামিলি, তো সেই কারণে ভয়েস দিতে একটু অসুবিধা হয়, চিল্লামিল্লি করে সবাই কথা বলে, তোমরা একটু অ্যাডজাস্ট করিয়ে নিও। আর সত্যি কথা বলতে আমি বাপের বাড়ির থেকে আসার পরে কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি, এই ভিডিওটা শ্যুট করা ছিল তাই এটাই দেখালাম। তো যাই হোক, এখানে কিন্তু কুর্তির কালেকশনগুলো খুবই ভালো আর অল্প রেঞ্জের মধ্যে, আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তারপরে কিন্তু বাবা আর বৌদি দুজন মিলে কিন্তু মশারি দেখতে চলে এসেছে, কারণ বাবার ঘরে যে খাটটা রয়েছে ওই খাটের মশারিটা ছোট, সবার কিন্তু হয় না। আর হাটে ঘুরতে গেছি মানে আমার মেয়ে তো একটা খেলনা না নিয়ে আসবেই না, তো সেই কারণে এই দোকানে আমি মেয়েকে নিয়ে ঢুকেছি। আর বাবারা কিন্তু পাশের দোকানে মশারি কিনছে, এই যে বাবা আর বৌদি আর মা। বেসিক্যালি মা এসেছিলো একটা চাদর নেওয়ার জন্য, আর লেপের মানে যে ওয়ারটা হয় লেপে পরানো থাকে নোংরা হবে বলে, ওইটা নিতে মা এসেছিলো। এত রেঞ্জ বলছিল, আর সুতি কাপড়ের ছিল না, ওই জন্য কিন্তু মা নেয়নি। তো আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। দেখো এই পাশে এই যে মশারিগুলো খুব সুন্দর, আমি একটা মা একটা দুজনে দুটো নেব সেই জন্য দেখছিলাম। আর এই পাশে কিন্তু খেলার মাঠটাই দেখো, হাটটা বসে, অনেক বড় মাঠ, এখানে অনেকে সাইকেল চালানো শেখে, গাড়ি চালানো শেখে। আর এখানে কিন্তু ছেলেগুলো ফুটবল খেলছে। আর এইটাই কিন্তু নেপাকুলির ঝাপানতলার মাঠ, ঝাপান হয় মনসা পুজোর সময়, প্রচুর মেলা বসে। তো যাই হোক, মশারিগুলো বাবা কিন্তু ছড়িয়ে খুলে দেখছিল। মা বলছিল তোর কোন কালারটা পছন্দ নে, তো আমি বলছিলাম আগে দেখি তারপরে কথা। তো যাই হোক, এই মশারিটার দাম কত হবে তোমরাই কমেন্টে বলো। আর আমরা তো খুবই কম দামে পেয়েছি, তাই বাবা একটা আমি একটা দুজনে দুটো নিয়েছি। আর এখানে চাদরগুলোও বেশ ভালো লাগছিলো, তাই তোমাদেরকে একটু share করলাম। তো এখানটায় দেখো বাচ্চাদের হাত মোজা, পা মোজা, সোয়েটার কিন্তু সব আছে। যারা চেনা জানা কাছের লোক আছো তারা আসতে পারো।
আমি এটাই বলবো যে হাটে এতটা কম দামে পেয়েছি, দোকানে পেতাম না। অবশ্যই কোয়ালিটির ব্যাপার থাকে। তারপরে কিন্তু চলে এসেছে একটু খাওয়া দাওয়া করতে। এখানে এগরোল, চাউমিন সব কিছুই রয়েছে। আর আমার মেয়ে কিন্তু বলছে চাউমিন খাবে। আর বৌদি ওইদিকে কিন্তু ফুচকা খেতে শুরু করে দিয়েছে, কারণ বৌদি ফুচকা খেয়ে আবার হয়তো কিছু একটা খাবে, ওই জন্য বৌদি ফুচকা খাচ্ছিল। আর ফুচকার জল মানে তো সেই কখন জলটা করেছে, তো সেই জন্য কিন্তু আমি আর ফুচকা খেলাম না। এই যে বৌদি খাচ্ছে। আর এটাও কিন্তু একটা বৌদি হয়, আমার জেঠুর ছেলের বন্ধু বউ। তো এই এইখানটাতেই বাড়ি, আমাদের বাড়ির কাছেই, চেনা জানা খুবই ভালো। আর মা কিন্তু বৌদির পাশে দাঁড়িয়ে আছে। আর ওই যে ব্যাগে দেখো মশারিগুলো নিয়ে নিয়েছি। আর বৌদি হাসছে, বলছে তুমি ইউটিউবে ভিডিও করো তো, আমায় একটু তুলে নাও, ছেড়ে দিও। আর আমার মেয়েকে দেখো চাউমিন দিয়ে দিয়েছে, ও কীরকম দৌড়োদৌড়ি করছে একাই খাওয়ার জন্য। তো বাবা একটা ওখানে কিন্তু চেয়ার সামনে দিয়ে চাউমিনটা দিয়েছে, আর ডোনা বসে বসে খাচ্ছে, বাবা কিন্তু ডোনার পাশে দাঁড়িয়ে আছে, আর মা কিন্তু ওই বৌদির ফুচকা খাচ্ছে, ওর পাশে দাঁড়িয়ে আছে। আর যার কাছে ফুচকা খাচ্ছে ওই বৌদির বরই কিন্তু ঘুগনি বানায়, ওই বৌদির বরের কাছে ঘুগনিটা খাবো। এই যে দেখো এটা দাদা, ওইটা বৌদি। তো আমি বলে দিলাম আমাদের চারজনকে চার প্লেট দিতে। তো এখান থেকে ঘুগনিটা আমরা খেয়ে যাব। অন্য সময় কিন্তু নিয়েও যাই, বাড়িতে খাই। এই দাদারই ঘুগনি, এটা বেশ সুন্দর করে মাংসের টুকরো দেয় আর অনেক কিছু দিয়ে বানায়, বেশ আমার খেতে ভালো লাগে, ওই জন্য কিন্তু এখান থেকে নিই। আর এই যে দেখো আমার হাতে দিল, আমি এক এক করে নিয়ে গিয়ে কিন্তু বাবা মা সবার হাতে দিচ্ছিলাম। এই যে মা বসে আছে, মায়ের হাতে দিলাম প্রথমে, কারণ মায়ের তো খেতে অনেকক্ষণ টাইম লাগবে। মা এখানে খেতে থাকুক। আর এই যে কাকা, বাবার বন্ধু হয়, দেখা হয়ে গেছে, বাবা বলছে এটা খা, দিচ্ছিল জোর করেই, কাকা বলছে না খাবে না। এই কাকা কিন্তু ভেজিটেবিলের দোকান দেয়, আর আমরা যেদিনই কিনি দেয় আমাদেরকেও। তো কেমন লাগলো ভিডিওটা বলো, টাটা।